অথচ আমরা জুলুম করি দুনিয়ার মোহাব্বতে, কত জুলুম করি দুনিয়ার মোহাব্বতে, কত অন্যায় করি। এই কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। আজকে দুনিয়াকে মূল্যায়ন করতে যাইয়া কত মানুষের উপর জুলুম করি রে, কত মানুষের উপর অন্যায় করি, কত নিরীহ মানুষের চোখ দিয়া পানি জড়াই, কত মায়ের সন্তান, কত মায়ের বুক খালি করে ফেলাই। আজকে দুনিয়া কামাইতে যাইয়া, আজকে দুনিয়াকে প্রাধান্য দিতে যাইয়া বাটপারি করি, চুরি করি, ঘুষ খাই, সুদ খাই। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। দুনিয়ার মোহাব্বত তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। দুনিয়ার মহাব্বত তোমাকে আখিরাত থেকে সরাই দিবে। ও দুনিয়ার মহাব্বত যারা করো তারা কথাগুলো শুনিয়া রাখো, চিরদিন তুমি থাকবা না। আজকে তুমি জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, হরের হক মেরে খেয়ে তুমি আজকে তোমার মাকে খুশি করলা, সমাজে প্রতিষ্ঠিত হইলা। তুমি আজকে জুলুম কইরা তোমার সন্তানকে ডাক্তার বানাইলা, জুলুমের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া জজ বানাইলা। ওই দিনের কথা স্মরণ করো, ওই দিন তোমার সন্তান তোমার পক্ষে সাক্ষী দিবে না। তুমি যে মায়েরে বোয়াল মাছ খাওয়াইলা হারাম টাকা দিয়া, ওই মাও সাক্ষী দিবে না। তোমার সন্তানকে তুমি কলিজাটা কেটে খাওয়াই দিলা, তোমার ওই সন্তানও তোমার পক্ষে সাক্ষী দিবে না। রে দুনিয়াদাররা শুনিয়া লও, ওই দিনের কথা স্মরণ করো, যেই দিন কোনো মুহাব্বত কাজে আসবে না। মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, দুনিয়ার কোনো মহাব্বতের মানুষ কাউকে চিনবে না। তাইলে তুমি একটা কথা চিন্তা করো, তুমি আজকে হারাম কামায়া তোমার সন্তানকে তুমি মানুষ বানাইলে ঠিক, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই হারামের টাকা দিয়া, ওই হারামের রোজগার দিয়া তোমার সন্তানরে তুমি যে খানা খাওয়াইলা, ওই খানা থেকে যে রক্ত হইল, ওই খানা থেকে যে গোশত হইল, ওই খানা থেকে যে ব্রেন হইল, মেধা হইল, আল্লাহর কসম, ওই রক্ত কোনোদিন তোমাকে সম্মান করবে না, ওই রক্ত তোমাকে কোনোদিন পিতার সম্মান দিবে না। সমাজে এখনো পেপার পত্রিকার মধ্যে দেখা যায়, ছেলের হাতে বাবা খুন, ছেলের হাতে মা খুন। কারণ হইল, ছোটবেলা তাকে হারাম খাওয়াইয়া তার মস্তিষ্কটাকে নষ্ট করে ফেলাইছে। এখন ভালো কোনটা, মন্দ কোনটা, সেই বিচার করার মতো জ্ঞান তার নাই। ভালো মন্দ বুঝার মতো কোনো জ্ঞান তার হিতাহিত জ্ঞান নাই।